আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্নার মাঝখান থেকে চলে আসলাম, ভিডিওটা শুরু করেছি। এখানে করলা ভাজি করেছি, প্রায় শেষ পর্যায়ে। কী কী রান্না করব আর কিছু কথা বলবো আপনাদের সাথে। নতুন যারা ইউটিউব চ্যানেল খুলতেছেন বা খুলেছেন তাদের জন্য খুবই জরুরি আমার আজকের এই কথাগুলো। আশা করি অনেকেরই কাজে আসবে, অনেকের ভালো লাগবে। আর আমার ইউটিউব জার্নি সম্পর্কে আমি আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নার করতেছি, করলা ভাজি করতেছি। আর করলা ভাজিটা আমি সবসময় বিচি ফেলে করি, যেহেতু আপনার ভাইয়ার বিচি খাওয়া একদম ঠিক না, সব কিছু ডক্টর নিষেধ করেছে, কোনো কিছুর বিচি খেতে পারবে না, সেই জন্য বিচিটা ফেলে সুন্দর করে করলা ভাজিটা করে নিচ্ছি। আমার ব্লগ ভিডিওগুলো যাদের ভালো লাগে, একটুও ভালো লাগে, অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো করলা ভাজিটা একদম সুন্দর করে করে তারপরে আমি নামিয়ে, আর আজকে পুঁই শাক দিয়ে মজার একটা রেসিপি করব। এটা আমাদের খুব পছন্দের একটা রেসিপি, আপনাদের সাথে শেয়ার করব। তো করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে আমার দ্বিতীয় রেসিপিতে চলে যাব। তো পুঁই শাক তরকারিটা রান্না করার জন্য এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর আমি ঝোল তরকারিতে একটু তেলটা কমই ব্যবহার করি। তো রান্না করব, আপনারা দেখবেন, দেখে বুঝে নেবেন, আর আমি কথাগুলো বলবো। আমি ইউটিউব শুরু করেছি অনেক আগেই। তো ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, একদমই কোনো ধারণা ছিল না ইউটিউব কি, আসলে কি, এটা থেকে কোনো আর্নিং হয়, টাকা ইনকাম করা যায়, এই ধরনের কোনো মানে কি বলবো, কোনো ধারণাই আমার ছিল না। তো আমার ছেলে খুব শখ করে একদিন পহেলা বৈশাখের দিন আমি ইলিশ মাছ ভাজি করতেছি। তো এর মধ্যে ও আমাকে বলল যে আম্মু, আজকে তুমি যে ইলিশ মাছ ভাজি করবা, আমি একটা ভিডিও করব। তো আমি বলি আল্লাহ কেন? বলে যে না ভিডিও করব। আমার ছেলে তখন কলেজে পড়ে। তো আমি বলি যে আচ্ছা করো, কী করবো ভিডিওটা, কীভাবে কী করবো, আসলে আমি ওভাবে কোনো প্রিপারেশন ছিল না। তো এইভাবেই সে ভিডিও করলো। তো ভিডিও করে সে কী করলো, একটা চ্যানেল খুলে সেটাতে এই ভিডিওটা ছেড়ে দিল। সে কিন্তু নিজেও এডিট করতে পারে না অত ভালো করে, মানে যা যতটুকু পেরেছে, মানে ভিডিও যে কেটে কেটে সুন্দর করে মানে কোনো কিছু বাদ দিয়ে সুন্দর সুন্দর অংশগুলো করবে বা ছোট করবে বড় করবে, কিছুই ধারণা ছিল না। ও যেরকম পারছে ওরকমই চ্যানেলে দিচ্ছে। আর আমাকে এরকম আমারও ধারণা ছিল না যে ভিডিও একজনের ভিডিও দেখলে অনেক ভিউ বাড়ে, তারপরে সাবস্ক্রাইব করতে হয়, অন্যজনের ভিডিও দেখতে হয়, সবার ভিডিও তো ভাইরাল হয় না। প্রথমে তো আগে তো অনেক কঠিন ছিল আরও, যে 1000 সাবস্ক্রাইবার হইলে লাইভ করা যেত বা মনিটাইজেশন অন হইতো বা এরকম কিছু, আবার ওয়াচ টাইম লাগতো, এগুলো কীভাবে কী ফিল আপ হতো আমি কিছুই জানতাম না। আমার ছেলেও জানতো না মনে হয়, ও আমাকে কখনো বলে নাই যে এভাবে এভাবে করো। তো একদিন একটা আপু ছিল, দেশের বাইরে থাকে, ওই আপু মেসেঞ্জারে আমার সাথে অ্যাড ছিল, ওনার হাজব্যান্ডের একটা চ্যানেল ছিল রাজু ফুডবাজ একটা চ্যানেল। তো এই আপুটার সাথে আমার একদিন মেসেঞ্জারে আমাকে কথা হইলো যে আমি ওনাকে আগে কি করতাম, মাঝে মাঝেই যে ভিডিওটা ছাড়তাম সেগুলো আমি মেসেঞ্জারে আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল, যা মানে যারা আমার মেসেঞ্জারে অ্যাড ছিল ফেসবুকে, তাদের সাথে আমি শেয়ার করতাম। মানে যখনই ভিডিও আপলোড করার আর কিছুই আমি জানতাম না যে এভাবে ভিডিও দিলে বা অন্যের ভিডিও দেখে কমেন্টস করলে তারা আমাকে এসে সাবস্ক্রাইব করবে, এই ধরনের কোনো নলেজই আমার ছিল না। তাহলে তো আমি মনে করেন 2 মাসের মধ্যেই আমি বসে বসে সাবস্ক্রাইব করতাম, তারাও করতো, ভিডিও দেখতাম, আমার ভিডিওতে ভিউ হইতো। দেখা যায় আমার ভিডিওতে ভিউ হয় 30টা 35টা, যা হয় এমনিতেই হয়, মানে আমি দেখা ছাড়া বা কোনো কিছু করণীয় ছাড়া এরকম ভিডিও। আস্তে আস্তে এইভাবে আমার সাবস্ক্রাইবার বাড়তে থাকলো, 150-200 হলো। অনেক দিন পরে ওই আপুটা আমাকে নক দিল যে আপু আপনি তো এভাবে আসলে আগাতে পারবেন না, এটা তো এই করতে হয়, অন্যান্যদের ভিডিওতে যায় যা 3-4 মিনিট ভিডিও দেখে সুন্দর করে একটা ভিডিও গঠনমূলক একটা কমেন্টস করে আসবেন, তারপরে সাবস্ক্রাইব করে রাখবেন, তার সে আবার ভিডিও ছাড়লে আবার ভিডিওতে কমেন্ট করতে হবে, আর আপনাকে বেশি বেশি ভিডিও ছাড়তে হবে। কিন্তু আমি ভিডিও যাই ছাড়তাম, আমার ছেলে এডিটিং করতো, কিছুই আমি পারতাম না। আর আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখবেন অনেক কিছুই দেখা যাচ্ছে, আমার রান্নাঘর, মানে আমি কোনো কিছুই আমার ছেলে পারতো না, সে যতটুকু পেরেছে ততটুকু করেছে। তারপরে এভাবে করতে করতে ওই আপুটা যখন আমাকে এইভাবে বলল, তখন ও মানুষের লাইভে যেতে বলেছে, লাইভে গেলে পরিচিতি বাড়বে। তো এরকম করে করে আমি অনেকের লাইভে গিয়ে সময় দিতাম, ওখানে আমার অনেকের সাথে পরিচিত, তারা আমাকে সাবস্ক্রাইব করলো। এইভাবে আমি 1K subscribe করলাম একদম 1 থেকে 1.5 মাসের মধ্যে, এক মাসও না, 1.5 মাস না, আরও কম। তো এইভাবে করে আমার সাবস্ক্রাইবার হয়ে গেল। তো আমি আমার ছেলেকে বললাম যে তুমি তো আমাকে কখনো বলো নাই যে এইভাবে এভাবে করতে, না আমার ছেলেও আসলে ওইভাবে ধারণা ছিল না, তো আমাকে কখনো বলে না। পরে আমার ওই আপুটা বললো যে আপু এটা থেকে তো আর্ন হয়, তুমি যদি এটা করতে পারো তাহলে তো তুমি এটা থেকে ইনকাম পাবা, তুমি যদি একটু ভিডিওর কোয়ালিটি ভালো করো আর রেগুলার ভিডিও দাও, তোমার সাবস্ক্রাইবার বাড়ে, তুমি এটা একটু ট্রাই করো। তো আলহামদুলিল্লাহ আমার 1K হয়ে গেল। তারপরে আমি ভিডিও আস্তে আস্তে ছাড়লাম, কিন্তু আমি কোনো এডিটিং করতে পারি না, কিছুই করতে পারি না, কীভাবে রেন্ডার করে, কীভাবে ইনশটে বা কাইন মাস্টারে কাজ করে কিছুই জানতাম না। তো আস্তে আস্তে আমি চিন্তা করলাম ছেলের উপরে ভরসা করে আমাকে বসে থাকতে হয়। ও ভার্সিটিতে যখন উঠলো ও ভার্সিটি চলে যায়, আর তারপরে বাচ্চা মানুষ বুঝে নিত যে ও হয়তো ভালো লাগতেছে না, এখন করবে না। তো তার জন্য আমার ভিডিও যাও আমি শ্যুট করি, একা একা মোবাইল ধরে ধরে ওর উপরে ভরসা করে বসে থাকতে হয়। ও যখন আসে তখন আমি ভিডিও শ্যুট করি, না হলে আমাকে বসে থাকতে হয়, আমি করতে পারি না। তো এভাবে করে আমার আর ভাল লাগছিল না। তো আমি চিন্তা করলাম এভাবে কিভাবে সম্ভব, ও কখন আসবে, কখন কলেজে মানে ভার্সিটি থেকে আসবে, ও কখন ফ্রি হবে, তখন আমি ভিডিও করব, না হলে আমি ভিডিও করতে পারবো না। এটা কেমন লাগতেছে কেন আমার কাছে ভালো, তাহলে এভাবে আমি কীভাবে আগাবো? আর মেয়ে তো ছোটো, ও তো তখন মাত্র 9-10-এ পড়ে, ও তো আরও ওগুলো বুঝে না। তো আমি চিন্তা ভাবনা করলাম যে ছেলেকে বললাম তুমি আস্তে আস্তে আমাকে একটু শিখিয়ে দাও, শিখিয়ে দাও যে কিভাবে ভিডিও করতে হয়, আমাকে একটা স্ট্যান্ড কিনে দাও। পরে আমার মেয়ের একটা ইয়া ছিল, কি বলে, মোবাইল স্টিক, হ্যাঁ, ওইটাতে ঘরে পড়েছিল। তো একটা আপুর সাথে আমার পরিচয় ছিল, স্মৃতি আপু, ওই আপুটাও কিন্তু চ্যানেল আছে, এখন ওনাকে খুব কম দেখা যায়, আমি ওনাকে দেখি না, আমি জানি না উনি ভিডিও দেয় কিনা, আপলোড করে কিনা। তো এই আপুটা আমাকে একদিন মেসেঞ্জারে কল দিল, কথা বললো যে আপু তুমি তো নিজেই তুমি ভিডিও দাও না কেন? আমি বললাম যে এই প্রবলেম, আমার ছেলে থাকে না, আমি কীভাবে ভিডিও এডিটিং করব। তো আমার ওই আপুটা আমাকে বলল যে তুমি কি ছেলের জন্য বসে থাকলে তোমার হবে, তো তুমি ইয়ে করো, নিজে নিজে ভিডিও ইয়ে করো। আমি কীভাবে করব? বলে তোমার কাছে কি ইয়া নাই, সেলফি স্টিক নাই? তো আমি বললাম যে হ্যাঁ আছে তো, আমার মেয়ের একটা সেলফি স্টিক পড়ে আছে আমার বাসায়। বলে তুমি এই সেলফি স্টিকে এক কাজ করো, একটা বড় পটে বা কিছুতে সেলফি স্টিকটা বসিয়ে, মানে আমাকে উনি প্রসেসটা আপুটা সুন্দর করে বুঝিয়ে বললো। ঠিক আমি এইভাবে করে আমি সুন্দর করে করলাম। তারপর থেকে আমি এইভাবে নিজে ওইটা বসিয়ে, পটটা বসিয়ে আমি নিজে নিজে ভিডিও করা শুরু করলাম। আমি নিজে নিজে ভিডিও করা শুরু করলাম আস্তে আস্তে, কিন্তু যাও ভিডিও করি, ভিডিও এডিটিং করতে পারি না। তখন আমি ছেলেকে বললাম যে মিশু এটা কি অনেক কষ্ট? পরে বলে যে না, তুমি ইচ্ছা করলে পারো। তো আমি বলে যে তাহলে আমাকে একটু শিখায় দাও। পরে ছেলে আমাকে একদিন দেখায় দিল, আরেকদিনও একটু দেখায় দিল, তারপরে এত কিছু না, একটু একটু দেখাইলো। তো আলহামদুলিল্লাহ আমি আস্তে আস্তে নিজে নিজেই চেষ্টা করলাম যে দেখি পারি কিনা। তো এরকম করে করে আমি গার্ডেনের আমার যে চ্যানেল আছে মিতাস গার্ডেনিং অ্যান্ড ব্লগ, তো ওই চ্যানেলে ভিডিওগুলো আমি শর্টকাটে করে করে আপলোড করা শুরু করলাম। অনেক ভিডিও এইভাবে আমি মানে করলাম। তো করতে করতে তো এই চ্যানেলের ভিডিওগুলো আমি একটু কম করতাম, কারণ আমার ছেলে আবার ইংরেজিতে ওগুলা ট্রান্সলেট করে করে দিত, মশলা টশলা সব কিছু, তো এগুলা করে করে দিত। তো আস্তে আস্তে শিখতে শিখতে যখন দেখলাম যে না, আমার তো এই চ্যানেলে অনেক বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, বসে থাকলে চলবে না, আমি যেভাবে পারি যতটুকু পারি আমি চেষ্টা করব। তারপরে আমি এভাবে করতে করতে আমি আস্তে আস্তে ভিডিও এডিটিং শিখলাম।
আমি ভিডিও রেন্ডার করা বা ভিডিও কীভাবে আপলোড করা এটা শিখলাম। শেখার পরে আমি আস্তে আস্তে এভাবেই ভিডিও এডিটিং করে করে নিজে নিজেই ট্রাই করা শুরু করলাম। আর ছেলের জন্য আমাকে এভাবে বসে থাকতে হয় নাই। তো আপুদের অনেক অনেক ধন্যবাদ, আপুরা আমাকে অনেক কিছু শিখিয়েছে। তো হঠাৎ করে ওই আপুটা যখন বললো যে টাকা ইনকাম করা যায়, তো আমি তো অবাক, এটা থেকে আবার কীভাবে টাকা ইনকাম করা যায়? বলে হ্যাঁ আপু তুমি দেখো। পরে হঠাৎ করে এরকম করতে করতে আমি লাইভ করা শুরু করলাম। যখন আমার 1K subscriber হলো, তো লাইভ করা শুরু করলাম। লাইভে আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে। শায়লা ভাবি ছিল, ওই ভাবিটা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার লাইভে প্রচুর লোক নিয়ে আসতো। এরকম করে করে আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো। তখন আমার ছেলেই অ্যাপ্লাই করলো, কী কী করা লাগে সব কিছু করে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো। তো মনিটাইজেশন হওয়ার পরে আমার $10 জমা হলো। আলহামদুলিল্লাহ আমি এটার থেকে 10,000 টাকাও ইনকাম করেছি, উঠিয়েছি ফার্স্ট। তারপরে এই করার পরে আমার যখন চ্যানেলে মানে আমার ডলার জমা ছিল আরও প্রায় $65। এর মধ্যেই আমার আম্মা অনেক অসুস্থ হলো, <clears throat> sorry. তো আমার আম্মার অসুস্থ হওয়ার পরে আমি আস্তে আস্তে ভিডিও দেওয়া একদম কমিয়ে দিলাম। মানে কি করব, একদম সময় পাচ্ছিলাম না, একদমই কোনো সময় দিতে পারছিলাম না। তো ভিডিও দেওয়া বন্ধ করলাম। এর মধ্যে আমার চ্যানেলে মনিটাইজেশন বন্ধ করে দিল। তো আমি নতুনদের, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা একটু শ্রম দেন, একটু সময় দেন, একটু সব কিছু শিখে আসেন, তাহলে কিন্তু অনেক ভালো করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া খুবই সহজ। একটু সময় যদি আপনারা দিতে পারেন আর একটু শিখে আসতে হবে। অনেক বড় বড় ইউটিউবারদের কিছু কিছু ভিডিও আছে, এই ভিডিওতে অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে। ওই ভিডিওগুলো দেখে দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। শিখে তারপরে যদি আপনারা চ্যানেলটা চালান তাহলে কিন্তু আপনার খুব বেশি সময় লাগবে না এই চ্যানেলটা গ্রো করতে, আর খুব সাবস্ক্রাইবার বাড়াতে, প্লাস ওয়াচ টাইম বাড়াতে। আর সবাই সবার ভিডিও ফুল দেখবেন, একজন আরেকজনকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। এটাই আসলে এখানকার নিয়ম। আপনি যদি ভিডিও না দেন আপনাকে কেউ মনে রাখবে না, আপনার ভিডিও কেউ দেখবে না। আপনাকে মানুষকে সাপোর্ট করতে হবে, আর তখন আপনিও মানুষের সাপোর্ট পাবেন। ইউটিউব জগৎটাই আসলে এরকম যে আপনি সাপোর্ট না করলে কোনোভাবেই সাপোর্ট পাবেন না। তো এভাবেই আসলে আগে যেতে হবে। আর আমি কিন্তু আসলে মানে বোঝার জন্য এতটুকু সময় লেগেছে, না হলে কিন্তু আমি অনেক আগে আরও ভালো কিছু করতে পারতাম আলহামদুলিল্লাহ। এখন যেরকম নিজে ভিডিও এডিটিং করি, যতটুকু পারি, যেমন পারি, আমি কিন্তু নিজে যখন ভিডিও এডিটিং করি কোনো মিউজিক আমি দিই না, কারণ মিউজিক দেখা যায় ফ্রি দেখায়, কিন্তু সেটা কিন্তু কপিরাইট ধরে বসে, তো আমার ভালো লাগে না। আমি নিজের কন্টেন্ট ইউজ করি, নিজের ভয়েস ইউজ করি, নিজে যতটুকু পারি ততটুকু ইউজ করি, একদম যা কিছু সব নিজের। আমি তো এটাই আমার কাছে মনে হয় বেস্ট। তো কষ্ট লাগে তখনই যখন ইউটিউব যারা উল্টাপাল্টা ভিডিও দেয়, বাজে ভিডিও দেয়, যেমন চেহারা দেখিয়ে রং ঢং করা, সত্যি কথা কেউ কিছু মনে করবে না, তাদের ভিডিও অনেক ভাইরাল হয়। আমরা নিজের কন্টেন্ট দিচ্ছি, নিজের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো কিন্তু ইউটিউব ভাইরাল করতে চায় না, জানি না কেন। তো মাঝে মাঝে মন খারাপ হয়, মনে হয় আর ভিডিও করব না, আর ভিডিও দিব না, কিন্তু আবার আসলে চ্যানেলের মায়াটা ছাড়তে পারি না। আবার মনে হয় যে না, একটা জায়গা তৈরি করেছি এতদিন পর্যন্ত, তো আবার এভাবে ভিডিও দিব ইনশাল্লাহ, দেখি কতটুকু কি হয়, মানে একটা নিয়ে ব্যস্ত থাকা আর কি। তো ইদানিং আমি আমার পেজ আছে একই নামে, পেজ থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই ফলো করে দিবেন ইনশাল্লাহ। আর আমি একটু পেজেও সময় দিচ্ছি ইনশাল্লাহ। তো দুটোর দিকেই সময় দেওয়ার চেষ্টা করি। আসলে একদমই মানে সময় করে উঠতে পারি না, একটাতে দিলে আরেকটাতে দেখা যায় সময় দেওয়া যায় না। তো তারপরেও ট্রাই করি, যেহেতু সংসার আছে, সব কিছু সামাল দিয়ে তারপরে আমাদের এই কাজগুলো করতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। যারা আমরা গৃহিণী আছি তাদের জন্য এটা অনেক টাফ। তো আশা করি সবাই সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন। ভালো লাগলে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো আসলে এটাই আমার বলার ছিল। সম্পূর্ণ কৃতিত্ব আসলে আমার ছেলের। আমি ইউটিউব সম্পর্কে কোনো ধারণাই ছিল না, ও আমাকে এই জগৎটা দেখিয়েছে, মানে ও আমাকে চিনিয়েছে, বুঝিয়েছে। এখনও পর্যন্ত কোনো কিছু না পারলে, না বুঝলে আমি ওর কাছে যাই, ওর সাথে শেয়ার করি, কোনো মেইল আসলে ওর সাথে শেয়ার করি। সব কিছু এখনও ওর আন্ডারেই আছে, ওই সব কিছু দেখাশোনা করে আমার চ্যানেলের। আর এখন আমি একটু সময় দেই ভিডিওতে, মানুষের ভিডিও দেখা, ভিডিও এডিটিং করা। এটা আসলে ও তো এখন বিজি হয়ে গেছে, ও জব করে, ওর তো এখন আসলে পুরোপুরি আমার এই চ্যানেলে সময় দিলে হবে না। তো সেই জন্য আগে আমি প্রিমিয়ার কীভাবে দেয় সেটাও জানতাম না। ইনশাল্লাহ একদিন দেখে সেটাও আমি শিখে ফেলেছি, আমার ছেলেই আমাকে শিখিয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আর সবাই আমার পাশে থাকবেন, আর কি বলবো। আর যারা নতুন চ্যানেল খুলেছেন সবাই সিস্টেমটা বুঝে যদি আপনারা আগান, আমার মনে হয় খুব বেশি সময় লাগবে না। তো এখন কিন্তু আরও অনেক কম সাবস্ক্রাইবার হলেই কিন্তু লাইভ করা যায়, তারপরে আপনাদেরকে কমিউনিটি দিয়ে দেয়, সব কিছু সুবিধা আছে। আমাদের সময় কিন্তু আমরা অনেক কষ্ট করে 1000 সাবস্ক্রাইবার করেছি, যেহেতু অনেক কিছু জানতাম না, বুঝতাম না। তো এই ছিল আমার নতুনদের উদ্দেশ্যে কথা, যারা নতুন ইউটিউবার আছেন আমার জার্নি সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর সেই সাথে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে অনেক মজার একটা রেসিপি করলাম, আশা করি এটা অনেকেই খুব পছন্দ করেন, আমাদের তো অনেক বেশি পছন্দ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
সাথে একটা আলু দিয়েছি, আর বড় বড় একটু চিংড়ি, সাদা চিংড়ি, নদীর চিংড়ি, এগুলো দিয়ে রান্না করেছি। অনেক দিন ধরে ভাবতেছি খাবো, ইচ্ছা করছে, তাই আজকে রান্না করলাম। তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর একটু শুকনো শুকনো করে নেব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্রচণ্ড গরম, বেশি বেশি পানি খাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।